আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাতে নিয়ে আসছি মালয়েশিয়ার ক্যামেরুন হাইল্যান্ডের চা বাগান, যেটি মালয়েশিয়ার সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উপরে, পাহাড়ের উপরে অবস্থিত, যেখানে বারো মাসে শীত পড়ে। আর মালয়েশিয়ার ম্যাক্সিমাম শাকসবজি এই ক্যামেরুন হাইল্যান্ডে উৎপাদিত হয়। এখানের চা বাগানগুলো, দৃশ্যগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর মনোরম পরিবেশ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। খুবই ভালো লাগছে এমন দৃশ্য দেখতে পেয়ে। আপনাদের মাঝেও দেখাচ্ছি, দেখেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আমি অনেক উপর থেকে ভিডিওগুলো করতেছি। এটা হচ্ছে মালয়েশিয়া ক্যামেরুন হাইল্যান্ড চা বাগান। চারিদিকে সবুজ আর সবুজ, সবুজের সমারোহ। আল্লাহর সৃষ্টি কত সুন্দর।